ভৌগোলিক অবস্থানের দিক থেকে বাংলাদেশের অবস্থান ভালো হলেও ধর্মীয় অবস্থানের দিক থেকে মুসলিম জাতি হিসাবে বাংলাদেশের অবস্থান ভালো নয়। মুসলিম জাতি হিসাবে বাংলাদেশের মুসলিম জাতির মতো এমন দুর্ভাগা পৃথিবীতে আরেকটি মুসলিম জনগোষ্ঠী আছে বলে আমার মনে হয় না। কারণ বাংলাদেশের অবস্থান হিন্দু এবং বৌদ্ধ প্রধান রাষ্ট্রের মধ্যে, তার মধ্যে উত্তর, পশ্চিম ও পূর্ব দিকে ঘিরে রেখেছে ভারত, আর বাকি অংশ মায়ানমার, আর দক্ষিণের বঙ্গোপসাগর ঘিরে রেখেছে ভারত মহাসাগর। ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক থাকলেও ধর্মের ক্ষেত্রে এক ইঞ্চি ছাড় দিতে রাজি নয় ভারত। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ থেকে শুরু করে বঙ্গভঙ্গ রদ, লাহোর প্রস্তাব ও সর্বশেষ উনিশশো সাতচল্লিশের দেশভাগ সবগুলোই হয়েছিল ধর্মকে কেন্দ্র করে করে আজ দুই হাজার চব্বিশ সালে এসেও ভারতের সাথে যে সমস্যাগুলো হচ্ছে তার সবগুলোই ধর্মকে কেন্দ্র করে। মধ্যপ্রাচ্যের মোটামুটি সব দেশ মুসলিম হওয়া সত্ত্বেও আরব দেশগুলো এক ইসরায়েলের সাথে যুদ্ধে বারবার পরাজিত হচ্ছে। শুধু পরাজয় না, স্বাধীন রাষ্ট্র মুসলমানদের পবিত্র ভূমি ফিলিস্তিন দখল, মিশর, Lebanon, Jordan, Syria, Iraq, Iran ইত্যাদি দেশের সাথে সর্বদাই চলে পাল্টাপাল্টি আক্রমণ। শুধু তাই নয়, সিরিয়ার প্রধানমন্ত্রী বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার কিছুটা ভূখণ্ড পর্যন্ত দখল করেছে ইসলাম। তারপরেও এই অঞ্চলের মুসলিমদের কপাল ভালো, যুদ্ধে হারলেও শেষে জীবন বাঁচানোর জন্য হলেও প্রতিবেশী মুসলিম দেশগুলোতে আশ্রয় নিতে পারে, যেমনটা নিচ্ছে বাংলাদেশে মায়ানমারের আরাকান রাজ্যের মুসলিম জাতিগোষ্ঠী, যাদের আমরা চিনি রোহিঙ্গা নামে। বাংলাদেশের মুসলমানদের উপর যদি বিধর্মীদের আক্রমণ হয় তাহলে বাংলার মুসলমান যুদ্ধে পরাজিত হলে কোথায় যাবে? যাবার মতো তেমন কোনো জায়গা কি আসলেই আছে? একটু ভাবুন। জানি আপনাদের প্রত্যেকের উত্তর নেই, কারণ বাংলাদেশের আশেপাশে কোনো মুসলিম দেশ নেই। আশেপাশে কেন, বাংলাদেশের প্রায় দুই হাজার কিলোমিটারের মধ্যে কোনো মুসলিম দেশ নেই। এখন অনেকে বলতে পারেন, এ কি এমন আবল তাবল বলছে, এ কি পাগল হয়ে গেছে, বাংলাদেশ আক্রমণ চালাবে, কার এমন সাহস আছে? দেখুন, আমি বলছি মায়ানমারের আরাকানও কিন্তু স্বাধীন একটি মুসলিম দেশ ছিল, আবার মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনও একটি স্বাধীন মুসলিম দেশ ছিল। বিধর্মীরা এই দুইটা দেশই দখল করে ফেলেছে, সাথে মুসলিম দেশ থাকা সত্ত্বেও। তো বাংলাদেশ এমন কি দেশ যে বিধর্মীরা দখল করতে পারবে না? বাংলাদেশের যতগুলো বড় বড় ইতিহাস তার সবগুলি ধর্মকেন্দ্রিক হয়েছে, আর ভবিষ্যতে কোনো কিছু ঘটলে সেটাও ধর্মকেন্দ্রিকই ঘটবে, তা আপনি লিখে রাখতে পারুন। এখন মুসলিম জাতি হিসাবে ভৌগোলিক অবস্থানের উপর নির্ভর করে আমাদের করণীয়টা কি? দেখুন, বাংলাদেশে বিধর্মীদের আক্রমণ হলে মুসলিম দেশগুলো চাইলেও আমাদের সহযোগিতা করতে পারবে না। এর প্রধান কারণ হলো দূরত্ব। তাই যা করার আমাদের নিজেদেরই করতে হবে। আর ভৌগোলিক অবস্থানের কারণে বিশ্বের সবচেয়ে কঠিন স্থানে অবস্থান করছে বাংলাদেশের মুসলিমরা। তাই আমাদের উচিত বিশ্বে মুসলিম নির্যাতন থেকে শিক্ষা নিয়ে নিজেদের গঠন করা, এবং সেটা আমাদের সর্বোচ্চ দিয়ে, বিশেষ করে সামরিক শক্তি বৃদ্ধি ও উন্নত মানের যুদ্ধ সরঞ্জাম, অর্থনৈতিক উন্নয়ন ও বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক সিস্টেম। দেখুন, আপনি বিএনপি, আমি আওয়ামী লীগ, সে জাতীয় পার্টি, উনি জামাত, কিন্তু আমরা সবাই বিধর্মীদের টার্গেট, শুধু জাতি হিসাবে মুসলিম হওয়ার কারণে। তাই বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আমাদের সামরিক বাহিনীকে কাজে না লাগিয়ে দেশ রক্ষার কাজে লাগান এবং প্রত্যেক রাজনৈতিক দলকে মুসলিম জাতিকে রক্ষার কাজে নিয়োজিত থাকতে, কারণ বাংলাদেশ কেউ দখল করলে ধর্মকে প্রাধান্য দিয়েই দখল করবে। তাই আমাদেরও ধর্মটাকে প্রাধান্য দেওয়া উচিত।